ব্রেস্টের অ্যাস্থেটিক surgery নিয়ে যখন আমরা কথা বলছি, তখন আমাদের কাছে সবচেয়ে কমন যে কোশ্চেনটা আসছে যে এর খরচ কত। এখন ব্রেস্টের cosmetic সার্জারিতে আমরা কি কি করছি, যেমন ব্রেস্টের আকার বৃদ্ধির জন্য আমরা ফ্যাট গ্রাফট অথবা ইমপ্ল্যান্ট দিচ্ছি। যেসব ব্রেস্ট ঝুলে গেছে সেটাকে আমরা টাইট করার জন্য আপলিফট অথবা mastopexy করছি। আর কিছু কিছু ব্রেস্ট বডির সাইজের তুলনায় বেশ বড় এবং যার জন্য সিমটম প্রডিউস করছে, সে ধরনের ক্ষেত্রে আমরা ব্রেস্ট রিডাকশন surgery করছি। তো এই ব্রেস্টের সার্জারিগুলোর খরচ কিছু জিনিসের উপর নির্ভর করে। যেমন একটা হচ্ছে আমরা কি ধরনের হসপিটালে এই অপারেশনটা করছি। তারপরে যেমন হচ্ছে আমরা যদি ব্রেস্ট অগমেন্টেশন অথবা ব্রেস্ট ইমপ্ল্যান্টের কথা বলি, এখানে আমরা কি ধরনের ইমপ্ল্যান্ট সাইজ দিচ্ছি সেটার উপর কিছুটা খরচের তারতম্য হয়। তারপর আমরা অগমেন্টেশনের জন্য ইমপ্ল্যান্ট দিচ্ছি না ফ্যাট দিচ্ছি, এটা সম্পূর্ণ দুই ধরনের প্রসিডিওর, এখানে খরচের তারতম্যটা হয়। আবার যদি আমরা বলি যে ব্রেস্ট রিডাকশন surgery আমরা করছি, তখন এটা আমরা পেশেন্টকে আমরা ভর্তি রাখছি নাকি আমরা ছেড়ে দিচ্ছি সেটার উপর নির্ভর করে। আবার যদি আমরা বলি যে যখন আমরা ব্রেস্ট আপলিফট করছি, সেই তার সাথে আবার যদি ভলিউম বাড়ানোর জন্য সাথে ইমপ্ল্যান্ট দিতে হয়, সেই ক্ষেত্রে তার খরচটা শুধুমাত্র আপলিফট করার থেকে একটু ডিফারেন্ট হয়। তো এই সব কিছু মিলে আপনার খরচটা কম বেশি হয়। সুতরাং আপনারা ইনবক্সে কোশ্চেন না করে আমি বলবো যে আপনারা একজন plastic surgeon এর সাথে আগে কনসাল্ট করুন, আগে এসে সরাসরি যোগাযোগ করুন আপনার কোন প্রসিডিওরটা লাগবে এবং সেই প্রসিডিওর অনুযায়ী কিন্তু আপনার খরচটা হবে। সুতরাং আপনারা সরাসরি plastic surgeon এর কাছে আসুন, এসে আপনার সমস্যাগুলো নিয়ে তার সাথে সরাসরি কথা বলে খরচ সম্পর্কে একটা পূর্ণাঙ্গ ধারণা নিন। ধন্যবাদ।